আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ডেটা কর্পোরেশনের সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী হাতে পরার মতো ডিভাইসের সরবরাহ দেড় শতাংশের মতো কমে গেলেও চীনের বাজার ব্যতিক্রম। সেখানে এ ধরনের ডিভাইসের ব্যবহার বেড়েছে প্রায় বিশ শতাংশ। এতে করে চীন এখন বিশ্বের সবচেয়ে বড় স্মার্টওয়াচের বাজারে পরিণত হয়েছে। আর এ বাজারে শীর্ষে রয়েছে হুয়াওয়ে, শাওমি ও অ্যাপল। এই স্মার্টওয়াচ বিক্রির সঙ্গে সম্পর্ক রয়েছে ঘুমের। চীনে ঘুম নিয়ে গবেষণা করছে China Sleep Big Data Center. আর ঘুম নিয়ে এই প্রতিষ্ঠানের সাম্প্রতিক এক গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীনে আঠারো বছর বা তার বেশি বয়সী প্রায় পঞ্চাশ ভাগ প্রাপ্তবয়স্ক মানুষ ঘুম সংক্রান্ত সমস্যায় ভুগছেন। এর মধ্যে ঘন ঘন রাতের বেলায় জেগে ওঠা, দিনের বেলায় ক্লান্তিবোধ কিংবা খুব ভোরে জেগে ওঠা ও সহজে ঘুম না আসার মতো সমস্যা রয়েছে।
আমি সাধারণত রাত জাগি কখনো একটা বা দুইটা পর্যন্ত, কখনো সারারাত ভিডিও গেম খেলে কাটিয়ে দেই।
স্বাস্থ্য প্রযুক্তি প্রতিষ্ঠান রেজমেডের সমীক্ষায় দেখা গেছে, আটাত্তর শতাংশ চীনা এখন স্মার্ট ওয়াচ বা এ ধরনের যন্ত্র ব্যবহার করে নিজেদের ঘুমের ধরন পর্যবেক্ষণ করছেন।
আগে অ্যালার্মের শব্দে হঠাৎ জেগে উঠতাম, যা আমাকে খুব ক্লান্ত করে দিত। কিন্তু স্মার্টওয়াচের হালকা কাঁপন ধীরে ধীরে আমাকে জাগিয়ে তোলে।
ঘুমের মান পর্যবেক্ষণে চীনারা একসময় হার্ট রেট বেল্টও পরত, তবে এই ফল পাওয়া যাচ্ছে স্মার্ট ওয়াচেও। গভীর ও হালকা ঘুম নিয়ে অনেক বিস্তারিত তথ্য দিচ্ছে এসব যন্ত্র। বিশ্বের স্মার্টওয়াচ বাজারে শীর্ষস্থানে রয়েছে হুয়াওয়ে। আইডিসির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটির স্মার্টওয়াচ বিক্রি বেড়েছে তেত্রিশ দশমিক ছয় শতাংশ।
বছরের শুরুতে বাবার জন্য একটি স্মার্টওয়াচ কিনেছিলাম। তিনি রক্তচাপের সমস্যায় ভুগছেন। এটি রক্তচাপ ও ঘুমের মান পরিমাপ করতে পারে।
চীনে স্মার্টওয়াচ কেবল সময় দেখার জন্য নয়, স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে ঘুমের মান পর্যবেক্ষণের সুবিধার কারণে স্মার্টওয়াচ এখন অনেক চীনার নিত্যসঙ্গী। Faisal Abdullah, C M G Bangla.